মানে আপনি চট্টগ্রাম আছেন, চট্টগ্রামের বিখ্যাত খাবারটা কি সেটা কি অবশ্যই?
আমাদের তো বেগুলা খাই, আমাদের চট্টগ্রামে বেগিন আছে। চট্টগ্রামের মানুষ যদি দিল খোলা, 3000 4000 মানুষ হয় আমরা করি, অন্য দেশে খাবাই না।
চট্টগ্রামরা কি মানে সাপ, কুচ্চা বা কচ্ছপ এগুলো খায় না?
না, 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 এগুলা খায় না। এটা দুম্বা লেখা, আমাদের কি দুম্বা নি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম প্রবাসী বিনোদন আড্ডায়। তো দেখা যাক আজকের বিনোদন আড্ডায় আমাদের সাথে কে রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আছি ভালো ভাই, কি খবর?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি ভাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হল দিয়ে সানগাঁও থানা, বহদ্দারহাট। সানগাঁও, পুরান সানগাঁও থানা, সেনোয়ার আবাসিক আমাদের।
এটা কোন জায়গায় পড়ছে?
এটা পড়ছে যে বহদ্দারহাট সেনোয়ার আবাসিক।
মানে চট্টগ্রাম?
চট্টগ্রাম।
চট্টগ্রামে পড়ছে।
এটা আমাদের বাড়ি। ও আচ্ছা। ওই সেনোয়ার আবাসিক আমাদের বাসা, নিজস্ব বাসা। তো ওই আমাদের এখানে আমরা এখন প্রবাসী।
এখানে আপনি কত বছর ধরে আছেন?
আজকে 30 বছর আমাদের।
30 বছর ধরে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসের।
নাসের। মাশাআল্লাহ, ভাইয়ের নামটা অনেক সুন্দর, ভাইয়ের হাসিটাও অনেক সুন্দর।
জি। ওই আমাদের প্রবাসী ভাই, আমরা তো আগে কোম্পানি আছিলাম 26 বছর। এটার পরে এখন ঘরে বেশি লাগাইছি আমরা, মেইনটেনেন্স হাম সবগুলা করি, মানে পাইপ ফিটের।
আপনি এখানে মেইনটেনেন্স কাজ করতেছেন?
মেইনটেনেন্স করি, আশপাশ ফাইলে মানে এগুলা লই, নিজে কন্ট্রাক্ট। তারপরে এগুলা আল্লাহর
আপনি কি একজন এখানে ঠিকাদার নাকি?
ঠিকাদার না, আমরা ছোটখাটো হাম লই, এর করে ঠিকাদার, মানে বিল্ডিং করে কন্ট্রাক্ট লই, তারপরে এরকম।
আমরা আছি প্রবাসী বিনোদন আড্ডায়। আমরা চাই সকল প্রবাসী ভাইদের মনে একটু হাসি ফোটানোর জন্য। ওরা অনেক ডিপ্রেশনে তো অনেক অনেক পেরেশানে থাকে। হ্যাঁ, তো আমাদের সাথে যদি 2 মিনিট 1 মিনিট যদি কথা বলে, ওনাদের যদি একটু হাসি মুখে ফোটে, এটাই আমাদের কর্তব্য, এটাই আমাদের অনেক বেশি একটা পাওয়া, ঠিক আছে?
আমাদের এখানে হল বাঙালি ভাই কুয়েতে, এটা হল বলদিয়ার হাম্মাম। এখানে তো লোক যায় দুবাই, শারজা, রাস আল খাইমা, ফুজাইরা। ওইখানে আবার লুলু পিছে যায় আবুধাবি, তো ডাইরেক্ট আবুধাবি।
আচ্ছা, এখানে আপনার দেশের বাড়িতে কে কে রয়েছে?
আমাদের দেশের বাড়ি মা, বাবা, ভাই, বোন, বেগুন, বাচ্চা সব আছে আল্লাহর রহমতে, সবাই আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আমরা এখানে প্রবাসী বিনোদন আড্ডা যুক্ত হয়েছি।
জি।
তো আমাদের এখানে আপনার জন্য রয়েছে স্পেশাল একটা গিফট।
জি।
আপনি যদি আমাদের তিনটা প্রশ্ন করা হবে আপনাকে, যদি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন আপনি, আপনার জন্য অবশ্যই একটা গিফট রয়েছে।
জি। জি। জি।
তো আপনি ওটার জন্য কি প্রস্তুত নাকি?
প্রস্তুত।
প্রস্তুত?
লাজিম প্রস্তুত, অসুবিধা নেই।
গরম কি অনেক বেশি লাগতেছে নাকি?
গরম তো বেশি এখন, এখন 40-45 ডিগ্রি পরে। আমাদের কাজ হল বাদ দি সবগুলা।
আপনি কি বাইরে কাজ করতেছেন?
বাইরে সাইডটা উড়ি আমরা, লোক নিতে হয় না। পাঁচটা আমরা গাড়ির মানে হাজ ধরি এগুলা বিল্ডিংয়ে। 12টা হাজ ধরতে হবে, আছে 12টা বাজে কানুন। এখানে গেলে বাইরে বলে দিয়ে ধরবে, এটা হলে টেনশন। লোক 12টা বাজে ঘরে লই সব, আল্লাহর রহমতে কোনো টেনশন নেই।
12টা পরে আবার কি যাওয়া হয়?
আবার কানুন আছে আপনার ওই এগুলো ধরিব, শিয়াল আছে না, বাদ দি হাজর, মানুষ হাজ করে এগুলা বিল্ডিং এর।
আপনি কি 12টার সময় যখন আসেন আবার কি যান?
না, যাই না, এগুলো বস বন্ধ।
সকাল কখন থেকে শুরু করেন?
সকালে তুন 5টার তুন।
সকাল 5টা থেকে।
হ্যাঁ, 4টা উঠে 1 ঘন্টা আগে উঠতে হবে, চা নাস্তা খাবি আপনি।
দেখেন আপনারা, প্রবাসী ভাইরা, সকাল ভোর 5টা, ওই সময় কিন্তু ডিউটি যায়।
1 ঘন্টা আগে আপনি উঠুন পড়িবে।
হ্যাঁ। এত কষ্ট করে আমরা দেশের জন্য কি করতেছি, রেমিটেন্স পাঠাচ্ছি, দেশের ফ্যামিলি যত সুখে থাকে, শান্তিতে থাকে, তার জন্য এত কষ্ট করছে। তো ভাইয়ার মুখ থেকে আমরা শুনি আসলে প্রবাসীর, মানে আপনি এখানে আসার পরে
এই এখানে শনিবার এই আগে ইয়ে আসছো বিমানে আমাদের বাংলাদেশ অফিসের এখানে।
আচ্ছা, আমি যদি আপনাকে একটা কোশ্চেন করি, আপনি এখানে আসার পরে সবচেয়ে মানে কোনো মুহূর্ত আছে যে কষ্টকর মুহূর্ত কোনো আছে, কিছু ফিল করছেন এখানে? প্রথমে অনেকে আসে অনেক কষ্ট করে।
কষ্ট করছি দি দেশে বিল্ডিং আল্লাহর রহমতে করছি, ভাড়া ঘর বানাইছি, কষ্ট করছি, আমাদের নিজের হামাইয়ে বানাই, আমাদের
আমি বলতে, আমি আপনাকে বুঝাইতে চাইতেছি যে আপনি এই দেশে আসার পরে অনেকে অনেক দালাল চক্রে পড়ে, অনেকে অনেক সমস্যা পড়ে। আপনি আসার পরে কি কোনো ওরকম কোনো ঘটনা আপনার প্রবাস জীবনে ঘটছে কিনা?
আমাদের ডাইরেক্ট কোম্পানিতে আছি আগে, কোম্পানি হাজ করতাম কন্ট্রাক্ট, কোম্পানির পরে এখন আমাদের ঘরের বিষয় লাগে যে আমরা নিজে হাজ লই, হাজ করি, মেইনটেনেন্স হাজ করি আমরা।
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে ভালো আছেন।
হাজ করি, হাজ সাম করি, নিজে আমরা নিজে হাজ করি, মা বাবারে পয়সা দিয়ে এগুলো ব্যাংক। আমাদের টেনশন নেই এখনো, আল্লাহর রহমতে এগুলো বস।
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আপনি এখন ভালো আছেন তো?
আছি, আল্লাহর রহমতে এখনো টেনশন নেই এগুলো।
কোনো টেনশন
না, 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 বহুত অনেক আছে, ভিসা পতাকা নাই, এগুলো বহুত টেনশন। এখানে স্ট্রোক করে, আমাদের এখানে বাঙালি হলো বহুত, রমজান একটা এখানে ইয়ে মরে গেছে একটা।
বুঝছেন? আচ্ছা, আপনি বাঙালি মানিদের উদ্দেশ্যে কি বলার আছে? যে বাঙালি ভাইদের উদ্দেশ্যে।
বাঙালি ভাই হলো তো ভাই, এখানে এখন সবগুলো তো এখন বাড়াই ফেলাইছে, এখন সরকারি ব্যাংক বাড়াইছে। আমার লাইট, মেডিকেল, এগুলো তো সাজানো করলে তোমার ফাইন হয়ে ব্যাগিং। এগুলো তো বড় বড় বরাবর ব্যাগিং, আল্লাহর রহমতে। এগুলো নবলে তো সমস্যা। বহুত এখন কিন্তু ভিসা বন্ধ, ভিসা লাগাইতারা না বহুত। বিজি রয়েছে এখন। অনেক ভিসা আমার হাত করে ইয়া, চারজন এখন বিজি ভিসা লাগাইতারা না এগুলো।
এখনো?
হ্যাঁ।
এখন যদি নতুন কোনো ভাই আমাদের এই মানে আবুধাবিতে বা ইউএইতে যদি আসতে চায়, দুবাইতে, ওদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
এখন উদ্দেশ্য তো এগুলো তো দুবাইয়ের ভিসা লাগাইছে, এখন তো ভিসা তো বন্ধ লাগছে, হ্যাঁ, স্টপ। আবার খুলবে আল্লাহর রহমতে যদি তারা কানুনে।
আমি আপনাকে প্রশ্নে চলে যাই। সেটা হচ্ছে যে আমি একটা সঠিক প্রশ্ন আপনাকে করি। আপনি যেহেতু চট্টগ্রামের।
জি, চট্টগ্রাম আমাদের।
হ্যাঁ, আপনাদের চট্টগ্রামের পুরনো নাম কি?
পুরনো নাম হল যে আমাদের মোরা, সারাঙ্গামাটি আমাদের বুট, মামুন আমাদের কমিশনার।
না, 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 আপনাদের পুরনো মানে আপনাদের তো এখন চট্টগ্রাম নতুন করে চট্টগ্রাম করা হয়েছে।
জি।
পুরনো নাম একটা থাকে না, সবকিছুর একটা
পুরনো আমাদের পুরোনো সানগো, আমাদের সানগো একটা আছে, বহদ্দারহাট। নয়া সানগো এখানে লিয়েছে তো।
আমার প্রশ্নটা বুঝছেন কিনা আমি জানি না। জি। আপনাকে বলতেছি যে আপনাদের মানে চট্টগ্রামের ঐতিহ্য, ঐতিহ্য মানে পুরনো নামটা কি?
পুরোনো নাম আমাদের বাড়ির নাম আছিল, এখন এখানে তো সেনোয়ারা বেশি আমাদের ইয়ের পুরানা।
আমি কি প্রশ্নটা পাস করে দিব, আপনি কি বোঝেন?
বলেন আপনি।
আচ্ছা, যাই হোক, ওনার জন্য একেবারেই শর্টকাট একটা প্রশ্ন করি। আপনার যে চোখ রয়েছে, ঠিক আছে, সবার সাথে আছে।
আছে, ইনশাআল্লাহ।
চোখের কি কোনো আলাদা কোনো আলো রয়েছে?
না, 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 কোনো আলো নেই আল্লাহর রহমতে।
আপনি শিওর?
শিওর।
আচ্ছা, চোখ বন্ধ করে একবার দেখেন তো।
<laughs> না, না, কিল্লাই চোখ বন্ধ করবো ভাই?
দেখেন একবার চোখ বন্ধ না, দেখবেন না চোখের কি কোনো আলো রয়েছে কিনা?
না, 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 না।
এখন সরাসরি প্রমাণ হন।
না, না, না।
ওনার উত্তরটা সঠিক হয়েছে।
হাজ করি বস এগুলা অবসর বিষ পতাকা নিজে লাগে, সবগুলা নিজের। এটা কোনো খেয়ে 1 টাকা খেয়ে দিবে না। তোমার নিজের হামে নিজে এগুলো শিখতে হবে, নিজের রান্না নিজে করতে হবে প্যাকিং।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে, আচ্ছা, একেবারে শর্টকাট, আপনাদের চট্টগ্রামের যদি খাওয়ার দিকে বলি, কোন খাবারটা বেশি বিখ্যাত?
এই দেশে। আমাদের খাবারটা তো চট্টগ্রামের মধ্যে 2000 3000 বরে খাই আমরা। এটা অন্য দেশে করবে না। আমাদের এখানে ভান্ডারি কম, আমরা এখানে মেজবান দিই সবাই বেগুন মিলিয়ে।
চট্টগ্রামের সবচেয়ে বিখ্যাত কোন খাবার?
হ্যাঁ?
বিখ্যাত খাবার?
বিখ্যাত খাবার বলতে মাংস। গরু, গরু খাবার আমাদের।
আপনার প্রশ্নটা হচ্ছে না আসলে।
কোনটা?
মানে বিখ্যাত একটা খাবার থাকে না চট্টগ্রামের, সব জেলার বা সব ডিস্ট্রিক্টের একটা বিখ্যাত খাবার থাকে, সেটা আপনি কি চট্টগ্রাম, মানে আপনি চট্টগ্রাম আছেন, চট্টগ্রামের বিখ্যাত খাবারটা কি সেটা কি অবশ্যই
আমাদের তো বেগুলা খাই, আমাদের চট্টগ্রাম বেগিন আছে। চট্টগ্রামের মানুষ যদি দিল খোলা, 3000 4000 মানুষ খাই আমরা করি। অন্য দেশে খাবাই না।
চট্টগ্রামরা কি মানে সাপ, কুচ্চা বা কচ্ছপ এগুলো খায় না?
না, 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 এগুলা খায় না। এটা দুম্বা লেখা। আমাদের কি দুম্বা নেই?
ওইটা খান না?
না, না, না।
তাহলে বিখ্যাত খাবারটা কি সেটা বিখ্যাত খাবারটা কি?
মগলে খাইবো, হ্যাঁ? বিখ্যাত মানে?
বিখ্যাত মানে কি আপনাদের নাম করা একটা খাবার আছে না?
আমাদের আছে সবগুলা খাই আমরা, মাছ, ইচা মাছ, মাংস সবগুলা।
আচ্ছা, ঠিক আছে ভাই। আর আচ্ছা, যাই হোক, আমাদের চট্টগ্রামের একটা ভাই, উনি কিন্তু ওনাদের বিখ্যাত খাবারটি কোনটি সেটা বলতে পারে নাই।
মগা খাইবো ভাই।
অবশ্যই আমরা চট্টগ্রামের আমাদের যে অডিয়েন্সগুলো রয়েছে তাদেরকে আমরা বলবো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেওয়ার জন্য। অবশ্যই প্রশ্নটার উত্তর দিয়ে যাবেন সবাই। ভাইয়া একটা প্রশ্নের উত্তর দিয়েছে আমাদেরকে, তো তারপরও বড় ভাই হিসাবে আমি ওনাকে চাই একটা গিফট দেওয়ার জন্য। ভাইয়ের সাথে কেননা কথা বলে অনেক ভালো লাগলো, ওই ক্ষেত্রে আমি একটা আপনাকে গিফট দিতে চাই। সেটা হচ্ছে যে আমাদেরকে আলরানিং মেডিকেল সেন্টার থেকে একটা গিফট সামগ্রী পাঠিয়েছে, ঠিক আছে, আপনাদের উদ্দেশ্যে, আপনাদের জন্য। তো আমরা চাই, আমি আপনাকে গিফটটা দিচ্ছি, আপনার গিফটটা ধরেন। হ্যাঁ, এখানে আপনার জন্য একটা স্পেশাল গিফট আছে, এটা আপনি বাসায় গিয়ে খুলে দেখবেন, ঠিক আছে?
জি।
তারপরে হচ্ছে যে এই হসপিটালটা কোথায় আপনি কি জানেন? কোথায় এটা?
এখানে।
এটা হচ্ছে আপনার লাকি প্লাজা চিনেন?
হ্যাঁ, লাকি প্লাজা।
এই লাকি প্লাজা।
ও, লাকি প্লাজার উপরে।
হ্যাঁ, লাকি প্লাজার হ্যাঁ।
উপরে আমাদের বাঙালি এটা। বাঙালি জামাইবউ ডাক্তার এটা। এটা আমাদের
লাকি প্লাজার উপরে এই হসপিটালে আপনি যাবেন, যাওয়ার পরে বলবেন যে আমি প্রবাসী ভিশন চ্যানেল থেকে আসছি, ঠিক আছে?
জি।
আপনাকে একটা ভালো একটা সার্ভিস দিবে ওনারা।
ও, আমাদের এখানে নাস্তা করে ভাই, হোটেলে আইয়া।
আচ্ছা, সমস্যা নাই, তারপর আমাদের কথা বলবেন আপনি ওইখানে যে।
আর আমাদের খানা হল চট্টগ্রামের মেজবান ভাই, গরুর মাংস। হ্যাঁ। গরুর মাংস আমাদের চট্টগ্রামের গরু, মহিষ, এগুলো আমাদের চট্টগ্রামে হাবাই বোধহয়।
আচ্ছা, ঠিক আছে।
চট্টগ্রামের মানুষে 3000 4000 মানুষ আমরা বিয়ে খাবাই। খানা খাই আমাদের মানে লাভ করতে হবে। আমাদের ভান্ডারি কোম্পানি এখানে মেজবান। আমরা দিই গরু তিন চারটা আনি বেগুন একসাথে, বেগুন পয়সা তুলি আমরা খাই। আমাদের বাঙালি বেগুন, আল্লাহর রহমতে খাই আরো বাঁচে।
এখন আমরা যাব কবে? আমাদের দাওয়াত।
আমরা দাওয়াত দিব ভাই, যেহেতু আমরা খানা করবো, আমরা
অবশ্যই ডাক দিবেন নাকি আবার খাইয়ে ফেলবেন?
না, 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 খাই ফেলবো না ভাই, ফোন করবো, ফোন করবো। বুঝছেন নি?
তো আপনি গিফটটা পেয়ে
আমাদের, আপনারা আগে ফার্স্ট বলছি যে আমাদের চট্টগ্রাম বলতে মাংস, হ্যাঁ। আমরা পয়সা চাই না। আমাদের দ্বিতীয় হান হইলে মাংস, মুরাদপুর আমাদের মেজান, মেজান নেই এখানে। হ্যাঁ। মুরাদপুর যেটা আছে, এখানে আমার ভাই আচ্ছা, ইনশাআল্লাহ খুশি হয়েছি।
গিফটটা পেয়ে আপনার কেমন লাগতেছে? খুশি হয়েছেন তো আপনি?
খুশি হয়েছি আমার, ইনশাআল্লাহ।
আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে এরকম সব সময় গিফট দিতে পারি, মানুষের মুখে একটু হাসি ফোটাতে পারি। ঠিক আছে?
ঠিক আছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।